নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এই আজ করব টমেটোমের ডাল, ভোলা মাছের ঝাল, ঝিঙে আলু পোস্ত। এই ভোলা মাছের ঝাল বসিয়ে দিয়েছি, ভোলা মাছ ভেজে রাখলাম। তাই প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে রাখছি। আমি একটু বেশি লাল লাল করে ভাজা মাছই পছন্দ করি, অনেকে আবার একটু হালকা ভাজে। যে যার পছন্দ মতো মাছটাকে ভেজে রাখবেন। দেখতে থাকুন সহজ পদ্ধতিতে কীভাবে ভোলা মাছের ঝাল করি। আস্তে আস্তে সমস্ত মাছগুলোই ভেজে নেব, আর কিছু মাছই বাকি আছে। সমস্ত মাছই খুব ভালো করে ভেজে নিয়েছি। এই যে এইবার কড়াতে একটু কালো জিরে দিয়ে দেবো। কড়াতে একটু কালো জিরে দেওয়ার পর ওই মাছের তেলটার মধ্যে, মাছ ভাজার পর যে তেল ছিল তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে ভালো মতো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আর সাথে মশলাটা তৈরি করে রেখেছি। এই যে আদা, লঙ্কা, রসুন আর একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, আর সাথে সর্ষে বাটা দিয়ে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। এবার দেবো সমস্ত রকমের গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, নুন দেব। সমস্ত রকমের গুঁড়ো মশলা দেওয়ার পর বন্ধুরা দেখুন তো কালারটা কেমন হয়েছে। এই যে ভালো করে মশলাটা কষাতে হবে। এই যে আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না ভালো মতো করে তেলটা বেরিয়ে আসছে। মশলার জলটা দিয়ে দিয়েছিলাম, তাই সেই দিয়েই কষা হচ্ছে। ভালো মতো কষে আসলে সুন্দর তেল ছেড়ে দেবে। দেখুন বন্ধুরা কত সুন্দর মশলাটা কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে আর সুন্দরভাবে এই যে তেল বেরিয়ে এসছে। দেখুন কত সুন্দর লাগছে। এইবার এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে, দিয়ে দিই এবার জল।
এইবার সুন্দর করে ফুটে উঠলে ভালো মতো হয়ে মাছগুলোকে দেখুন খুব সুন্দর করে ফুটে গেছে। এইবার সব মাছগুলো একটা করে দিয়ে দেবো। এই যে এবার মাছগুলো দিয়ে দেবো। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কে কীভাবে বানান একটু কমেন্টে জানাবেন আমাকে, তাহলে আমিও আপনাদের মতোভাবে করে দেখবো কেমন লাগে। এবার এর মধ্যে একটু ধনেপাতা দেবো, দিয়ে নামিয়ে দেবো। টাটা বন্ধুরা, সকল বন্ধুরা খুব ভালো থাকবেন।